SIR ও NRC গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে তৃণমূল। SIR নিয়ে ফের উস্কানি তৃণমূল নেতার। মালদায় হুঁশিয়ারি তৃণমূল নেতা প্রসূন ব্যানার্জি। নাম বাদ গেলে আদালতে যাওয়ার হুঁশিয়ারি প্রাক্তন পুলিশ কর্তা ও তৃণমূল নেতার।
SIR NRC র মধ্য দিয়ে NRC এমনি আসছে না, তিনটে প্রসেসের মধ্যে দিয়ে NRC আনার চেষ্টা হচ্ছে। দু হাজার চব্বিশে যে ভোটে জিতে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হয়েছেন, যদি সেই ভোটার তালিকায় ভুল থেকে থাকে তাহলে প্রথম বলুন যে মোদী দেশের অবৈধ প্রধানমন্ত্রী।
মালদায় বিজয় সম্মেলনের মঞ্চ থেকে এবার দেশের প্রধানমন্ত্রীকে আক্রমণ করলেন মালদা জেলা তৃণমূলের সহ সভাপতি প্রসূন ব্যানার্জি।
বিগত লোকসভা ভোটে ভোট চুরি করতে গিয়ে আপনি হেরে গেছিলেন, মনে আছে তো? নরেন্দ্র মোদী, ভারতীয় জনতা পার্টি মানুষের আশীর্বাদে মানুষের ভোটে যেতে, আপনাদের মতন প্রশাসনকে এবং ভোটার লিস্টে গরমিল করে নয়।
SIR এর বিরোধিতা শুরুটা করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। দলনেত্রীর পথে হেঁটে এরপর তৃণমূলের কেষ্ট বিষ্টুরা শুরু করে দিয়েছেন হুমকি শাসানি।
অত সোজা নয় যে বাংলাদেশ পাঠিয়ে দেবে, এটা পারবে না। এটা পশ্চিম বাংলা, মমতা ব্যানার্জি আছে।
যদি একটা ভোটারের নাম বাদ যায়, যারা বাদ দেবে তাদের চোখ দুটোকে উপড়ে ফেলা হবে এখান থেকে।
শেষ রক্ত বিন্দু দিয়ে আমরা SIR রুখবো। একটা বৈধ ভোটারের নাম যদি বাদ যায় তাহলে আগুন জ্বলবে, রক্ত গঙ্গা বইয়ে দেবো বাংলা জুড়ে।
উস্কানি দিয়ে লক্ষ্যে SIR আটকানোর মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছে রাজ্যের শাসক দল। শুধু তাই নয়, বিএলওদেরও নজরদারি নিদান দিচ্ছে শাসক দল।
কংগ্রেসের কর্মীরা আছেন, তাদেরকে অনুরোধ করব তৈরি থাকুন। বিএলওরা যখন যাবে আপনারা সঙ্গে যাবেন, যে ভোটার থাকবে না তার ফর্মটা নিয়ে নেবেন, তার ফর্মটা ফিল আপ করে আপনারা জমা দেবেন।
SIR এর বিরোধিতা, বিএলওদের ম্যান মার্কিং, অনুপ্রবেশকারীদের বাঁচাতে মরিয়া চেষ্টা চালাচ্ছে তৃণমূল। SIR হলে গদি হারাবে তৃণমূল, সেই ভয়ে কি কাঁপছেন মমতা? Dipankar Goswami report, Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।